নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পটলের নতুন স্বাদের একটি niramis recipe, যেটা গরম গরম ভাত ও রুটি সবার সাথেই খেতে দুর্দান্ত লাগে। এটা খুব কম তেল মশলা আর খুব কম সময়ের মধ্যে পটলের এই রেসিপিটি বানানো হয়ে যায়। একঘেয়ে পটল খেতে ভালো না লাগলে আপনারা এইভাবে পটলের রেসিপিটি একবার বানিয়ে দেখুন, সবাই দেখবেন প্রশংসা করছে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে পটলের রেসিপিটি দেখে নিন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। এখানে আমি 2 চামচ ছোলার ডাল নিয়ে নিয়েছি আর ছোলার ডালটা 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আপনারা ছোলার ডালের পরিবর্তে মটর ডালও ব্যবহার করতে পারেন। দেখুন, নিয়ে নিয়েছি 7টা পটল। ভালোভাবে পটলটা ধুয়ে নিয়ে গায়ের খোসাগুলো সামান্য সামান্য ছাড়িয়ে নিয়েছি। পটলগুলোকে দেখুন কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়ে এইভাবে ছোট ছোট করে পটলগুলো কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে পটলগুলো এইভাবে টুকরো করে নিচ্ছি। এখন সমস্ত পটলগুলোই টুকরো করে কেটে নিয়েছি আর একটি প্লেটে পটলের টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন, এরপর পটলের টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে পটলের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে মিশে যায়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে তেলেতে ভেজে নিতে হবে যতক্ষণ না সুগন্ধ বের হয়। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে আলুর ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। অন্যদিকে দেখুন, একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর গ্রাইন্ডারে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আর ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো আর কাঁচা লঙ্কা। দেখুন, একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, ঢাকনা দিয়ে আলুটা ভেজে নিয়েছি আর আলুটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো পটল। ঢাকনা দিয়ে আলুগুলো ভাজলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভালোভাবে ভাজাও হয়ে যায়। এতে পটলগুলো দেওয়ার আগে পটলগুলো ভালোভাবে জল চিপে চিপে কড়াইয়ের মধ্যে দিতে হবে।
না হলে পটলগুলো ভালোভাবে ভাজা হবে না। আর লবণ মেশানোর ফলে পটল থেকে জল অনেকটাই বের হয়েছিল, সেই জন্য পটলগুলো আমি হাতের সাহায্যে চিপে চিপে দিয়েছিলাম। এই সাহায্যে পটল আলু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটি ঢাকনা দিয়ে দেব, যাতে পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। ফ্লেম মিডিয়ামে রেখে পটলগুলো ভেজে নেব। আর দেখুন, ঢাকনা খুলে দিয়েছি 2 মিনিট পর, আর পটলগুলো ভালোভাবে আলুর সাথে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দিয়ে দেওয়ার পর টমেটোটা ভালোভাবে পটল আর আলুর সাথে মিশিয়ে নেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, সেই জন্য ঢাকনা দিয়ে লো ফ্লেমে হতে দেব। 2-3 মিনিট পর ফিরে এসেছি আর টমেটোটাও অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। পর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে জিরে গুঁড়ো, যেটা আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এতে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এরপর সব মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর দিয়ে দিচ্ছি 3 চামচ ছোলার ডাল, যেটা আমি বেটে নিয়েছিলাম সেই পেস্ট থেকে 3 চামচ আমি দিয়ে দিচ্ছি। ডাল বাটা দিয়ে দেওয়ার পর সবজির সাথে ছোলার ডাল বাটাটা ভালোভাবে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, ছোলার ডালের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশিই লাগবে, যেহেতু ছোলার ডাল আছে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে। ডালটা যেহেতু কাঁচা দেয়া হয়েছে, সেই জন্য ঢাকনা দিয়ে আরও 10 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন আলু, পটল, ছোলার ডাল সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ঘি। খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতা আর গরম মশলাও অ্যাড করতে পারেন। সব কিছু দিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন দেখতে কতটাই লোভনীয় লাগছে, তাই না?
তো চলুন আমি এটা সার্ভ করে দিই। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।